Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস, রাইটার হচ্ছে Sachindranath Mandal, deep prakashan। ওকে, এই বইটি যে নতুন দু হাজার চব্বিশ ভাবে সংস্করণ হয়েছে নতুন ভাবে, সেই বইটি থেকে আলোচনা। এর আগে আমরা প্রথম থেকে নিয়ে পঞ্চম অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ওকে, ষষ্ঠ অধ্যায়, চলো দেখে নাও। লেসনের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল, এর ঘটনা দেওয়া আছে। এরপরে উনিশশো পঁয়তাল্লিশ সালের কিছু ঘটনা কিন্তু এই লেসনে আমরা পড়তে পারবো। ওকে, চলো দেখো নাম্বার ওয়ান, ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো, তাহলে দেখবে এখানেই তোমাদের পড়া হয়ে যাবে। সঠিক উত্তরটি লেখো প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। আর এছাড়া বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, তারপরে জীবন বিজ্ঞান প্লে লিস্ট করা আছে, সেই প্লে লিস্টগুলি দেখে নিও। আর এর আগের ভিডিওগুলিও দেখে না থাকলে প্লে লিস্টে আছে, প্লে লিস্ট সব দেখে পেয়ে যাবে। দেখো নাম্বার ওয়ান কোশ্চিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? তার এর সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহত নিহিত ছিল কার মধ্যে? এর সঠিক অ্যান্সার হচ্ছে ভার্সাই চুক্তি। এর জন্য কি ছিল, দায়ী ছিল, তাই না? নেক্সট নাম্বার তিন বলছে যে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। তাহলে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, যেটা দশ বছরের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তাই না? নেক্সট দুই নাম্বার বলছে শূন্যস্থান পূরণ করো, রাশিয়া লিগ অফ নেশন এ ইস্তফা দেয়। রাশিয়া লিগ অফ নেশনে কবে ইস্তফা দেয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন বলছে হিটলারের অপারেশন বারবারোসা হলো কি? রাশিয়া আক্রমণ নীতি, অপশন নাম্বার সি, রাশিয়া আক্রমণ নীতি। নাম্বার ষোলো, কোন দেশ লেন্ড লিজ অ্যাক্ট অনুসারে যুদ্ধাস্ত্র সরবরাহ করেছিল? তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্র।
নাম্বার সাত, ডি ডে পালিত হয়েছিল কবে? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ছয়ই জুন। নাম্বার আট, হিটলারকে জব্দ করতে যে সরি ফর that কে পোড়ামাটি নীতি গ্রহণ করেছিল? স্টালিন। তারপরে দেখো কোশ্চেন নাম্বার নয়, নেপোলিয়নের মস্কো অভিযানে একশো উনত্রিশ বছর পর আবার ব্যর্থ মস্কো অভিযানে নেতৃত্ব দেন কে? তাহলে একের নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে হিটলার। নাম্বার দশ, আমেরিকার ক্যাশ অ্যান্ড ক্যারি নীতির মূল উদ্দেশ্য হল অস্ত্র সরবরাহ করা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার এগারো, পৃথিবীর কোন দেশকে গণতন্ত্রের অস্ত্রাগার বলে? তাহলে এটি হবে আমেরিকা যুক্তরাষ্ট্রকে গণতন্ত্রের অস্ত্রাগার বলে, অস্ত্রাগার। একের বারো, হিরোশিমা ও নাগাসাকি শহর কবে ধ্বংস হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ধ্বংস হয়েছিল। নাম্বার তেরো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সার হবে যে Franklin Delano Roosevelt, B, option number B. Number চোদ্দ, আর ঠান্ডা লড়াই বা স্নায়ুযুদ্ধ চলেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার মধ্যে। নাম্বার পনেরো, পনেরো নাম্বার বলছে যে আমেরিকা ভিয়েতনামের যুদ্ধে কোন বিষাক্ত রাসায়নিক গ্যাস ব্যবহার করেছিল? Napalm, option number A. Next question ষোলো নাম্বার, উগ্র জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল কবে? উনিশ শতকের শেষ ও বিংশ শতাব্দীর প্রথম দিকে।
নেক্সট দেখো বলছে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর, একটি বাক্যে উত্তর দাও। দেখো তাহলে বলছে পোড়ামাটির নীতি কি? তাহলে এই যে পোড়ামাটির নীতি, আমি এর অ্যান্সারটি বলছি একটু বড় টাইপের, ওকে, তাই তোমরা শুনে শুনে নোট করে নাও খাতায়। এর পরবর্তীতে আমরা ক্লাস চেষ্টা করব পিডিএফ আকারে করানো। তাহলে একশো বাইশ পেজে দেখ, একশো বাইশ পেজে তোমাদের এই অ্যান্সারটা আছে, আমি বলছি নোট করে নাও। দেখো পোড়ামাটি নীতি লিখবে যে রুশ সেনা বা লাল ফৌজ পোড়ামাটির নীতি অনুসারে সব শস্যাগার ও ঘর ঘরবাড়ি পুড়িয়ে দিলে প্রচন্ড শীতে ও রসদপত্রের অভাবে জার্মানি বেকায়দায় পড়ে। এটি ছিল কি পোড়ামাটির নীতি। ওকে, নেক্সট কোশ্চিন দুই নাম্বার, লেন্ড লিজ আইন কি? লেন্ড লিজ আইন হচ্ছে, এটিও বলছি মন দিয়ে শোনো আর নোট করে নাও। ওকে, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে মার্কিন সেনেটে মিত্রপক্ষকে অস্ত্র সরবরাহ করার জন্য লেন্ড লিজ আইন কার্যকর হয়। নাম্বার থ্রি, স্টালিনগ্রাদের যুদ্ধ কবে হয়েছিল? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নাম্বার তিনের সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে চার নাম্বার, আনস্লাস স্লাস বলতে কি বুঝো? হুম, অস্ট্রেলিয়া দখলকে বোঝায়। চলো নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর, একটি বাল্টিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রের নাম বলো। একটি বাল্টিক বলেছে, তাহলে লিখবে লাটাভিয়া, লিথুয়ানিয়া, যে কোনো একটি লিখে দিবে।
Latvia, Lithuania. Next ছয় নাম্বার, আটলান্টিক চার্টার কি? ছয় নাম্বার লিখবে তোমরা, এটি এরও অ্যান্সার আমি বলে দিচ্ছি, একটু লিখে নাও। আটলান্টিক চার্টার হচ্ছে, এটি একটু বড় আছে, যে ছয়ের অ্যান্সার না, যে মার্কিন প্রেসিডেন্ট, তোমরা এটি একশো তেইশ পেজে পেয়ে যাবে তোমাদের বইয়ে, তবু আমি বলছি শুনে নাও একবার, আর প্রয়োজন হলে লিখে নাও। মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উত্তর আটলান্টিকের নিউ ফাউন্ডল্যান্ডের কাছে ব্রিটিশ জাহাজ প্রিন্স অফ ওয়েলস এর মধ্যে বহু বিষয় নিয়ে আলোচনার পর একটি সনদ আইন পাশ করেন। এটি বিখ্যাত আটলান্টিক চার্টার নামে পরিচিত। ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুই মার্ক হিসাবেও কিন্তু লেখা যায় এতগুলো। চলো এক মার্কও কাজ দিবে, দুই মার্কে, যে অ্যান্সারটা আমি বললাম এই অ্যান্সারটা এক মার্কও কাজ দিবে, দুই মার্কে কাজ দিবে। ওকে, এক ঢিলে দুই পাখি হয়ে গেল আমাদের। নেক্সট কোশ্চিন সাত নম্বর বলছে কোন যুদ্ধ জাহাজের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল? তাহলে সাতের সঠিক অ্যান্সার হচ্ছে মার্কিন যুদ্ধ জাহাজ, নাম হচ্ছে আগাথা হ্যারিস হ্যারিসন। লিখবে মার্কিন যুদ্ধ জাহাজ আগাথা হ্যারিসন। নাম্বার আট, আইজেন হাওয়ার কে ছিলেন? তাহলে আটের সঠিক অ্যান্সার হচ্ছে মার্কিন সেনাপতি। তাহলে আটের অ্যান্সার লিখবে মার্কিন সেনাপতি।
নাম্বার নয়, কবে তেহরান সম্মেলন আহুত হয়েছিল? নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। ওকে, নাম্বার দশ, পার্ল হারবার হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া কি হয়েছিল? দশের সঠিক অ্যান্সার লিখো যে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহর ধ্বংস করেছিল। ওকে, দশের অ্যান্সার। নাম্বার এগারো, বলছে তৃতীয় বিশ্ব কি? তৃতীয় বিশ্ব হচ্ছে যে এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকার পিছিয়ে পড়া দেশগুলির রাষ্ট্রজোট হলো তৃতীয় বিশ্ব। এটি হচ্ছে অ্যান্সার, তৃতীয় বিশ্ব। এটি আমি মুখে বললাম, নোট করে নাও তোমরা প্রত্যেকে। নাম্বার বারো, জেনেভা প্রোটোকলে কি বলা হয়েছিল? তাহলে এটিও একটু বড় আছে, একটু লিখে নাও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, যে প্রযুক্তি ব্যবহারের ধরন লক্ষ্য করে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে জেনেভা প্রোটোকলে সিদ্ধান্ত হয় যুদ্ধক্ষেত্রে রাসায়নিক গ্যাস ও ব্যাকটেরিয়া ব্যবহার করা যাবে না। তারপরে নেক্সট তেরো নাম্বার, এমআইভিএস বলতে কি বুঝো? এমআইভিএস হচ্ছে এটি একটি উন্নত ক্ষেপণাস্ত্র বলতে কি বুঝো? এটি হচ্ছে একটি উন্নত ক্ষেপণা ক্ষেপণাস্ত্র। ওকে, নেক্সট কোশ্চেন চোদ্দ নাম্বার, যে হিটলার ও মুসোলিনি কোন ধরনের জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন? তাহলে চোদ্দোর সঠিক অ্যান্সার হচ্ছে উগ্র জাতীয়তাবাদী, উগ্র জাতীয়তাবাদী। সত্য বা মিথ্যা নিরূপণ করো। নাম্বার ওয়ান, ফ্যাসিবাদ এক জাতি এক রাষ্ট্র ও এক নেতা এই নীতিতে বিশ্বাসী, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নাম্বার দুই, ইঙ্গো ফরাসি শোষণ নীতি দ্বারা শেষ পর্যন্ত হিটলারের ক্ষতি হয়েছিল, তাহলে দুইয়ের দুইয়েরটা হচ্ছে মিথ্যা। নাম্বার থ্রি, নিরস্ত্রীকরণ সম্মেলনের ভিত্তিতে স্থাপন করেছিল উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি, সত্য। নাম্বার ফোর বলছে ইউরোপ কেন্দ্রিক দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কখনোই বিশ্বজনীন যুদ্ধ বলা উচিত নয়, মিথ্যা। চারেরটা হয়ে গেল মিথ্যা। নেক্সট কোশ্চিন, হিটলারের ড্যাশ আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। হিটলারের পোল্যান্ড আক্রমণের মাধ্যমে। সঠিক অ্যান্সার হচ্ছে পোল্যান্ড আক্রমণ। নেক্সট কোশ্চিন, সমুদ্র সিংহ বলা হতো ড্যাশ কে? তাহলে সমুদ্র সিংহ বলা হতো ইংল্যান্ডকে। সঠিক অ্যান্সারটা শূন্যস্থানে তোমরা বসিয়ে দিবে। নাম্বার থ্রি, জোট নিরপেক্ষ আন্দোলনে নেতৃত্ব দেন। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে জওহরলাল নেহেরু। নাম্বার ফোর, বিশ্বে প্রথম অ্যাটম বোমা ফেলা হয় হিরোশিমা, নাগাসাকি, টোকিও শহরে। তাহলে সঠিক অ্যান্সার হবে হিরোশিমা। বলতো হিরোশিমা কত তারিখে জাপানের ফেলা হয়েছিল? জাপানের হিরোশিমাতে কত তারিখে অ্যাটম বোমা ফেলা হয়েছিল? তোমরা এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, চলো নেক্সট। নেক্সট দেখো, ক স্তম্ভের সঙ্গে খ অ স্তম্ভের সঙ্গে আই স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান বলছে জেনেভা প্রোটোকল। জেনেভা প্রোটোকল হয়ে যাবে সুইজারল্যান্ড, এক। নাম্বার দুই বলছে পার্ল হারবার ঘটনা। তাহলে পার্ল হারবার ঘটনা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। নাম্বার থ্রি হিরোশিমা হত্যা, হিরোশিমা হত্যা হচ্ছে জাপান। নাম্বার ফোর তৃতীয় বিশ্ব ল্যাটিন আমেরিকা। পোল্যান্ড আক্রমণ, পোল্যান্ড আক্রমণ হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে একই সেপ্টেম্বর, যাকে নিয়ে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এটা হবে এক। নাম্বার টু অনাক্রমণ চুক্তি দুই, তাহলে দুইয়েরটা হয়ে যাবে উনিশশো উনচল্লিশেও কিন্তু অনাক্রমণ চুক্তি হয়েছিল। নাম্বার থ্রি লেন্ড লিজ নীতি, লেন্ড লিজ নীতি হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নাম্বার ফোর বিজয় দিবস উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। চলো নেক্সট, নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। নাম্বার ওয়ান বিবৃতি বলছে গণতন্ত্রের বড় শত্রু ছিল ফ্যাসিবাদ। তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? এর সঠিক ব্যাখ্যা বলছে ব্যাখ্যা নাম্বার ওয়ান, এখানে জনমতের কোনো মূল্য নেই। নাম্বার বিবৃতি টু, উগ্র জাতীয়তাবাদ সর্বদাই আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী। তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার ওয়ান, উগ্র জাতীয়তাবাদ সংকীর্ণ স্বার্থপর ভাবাদর্শে বিশ্বাসী। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে বা তোমার যদি কিছুটা উপকার করে থাকি তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।